থেকে জাতীয় দলের জন্য বিবেচিত হবেন সাকিব আল হাসান। শনিবার দীর্ঘ সাত ঘন্টার ম্যারাথন সভা শেষে এই সিদ্ধান্ত নেয় বিসিবি। হোম অ্যান্ড অ্যাওয়ে সিরিজে খেলার সুযোগ থাকছে সাকিবের, তবে যা নির্ভর করবে তার ফিটনেসের উপর।
Talk of the country T twenty বিশ্বকাপ খেলা হচ্ছে না বাংলাদেশের। বিশ্বকাপ খেলতে না পারলে পরবর্তী করণীয় কি হবে? ক্রীড়াঙ্গনে যখন এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তখনই হঠাৎ বিসিবির আলোচনার টেবিলে সাকিব আল হাসান। সাত ঘন্টার সভা শেষে খবর এলো সাকিবকে জাতীয় দলে ফেরাতে আগ্রহী বিসিবি। হোম অ্যান্ড অ্যাওয়ে সিরিজের জন্য তাকে বিবেচনা করতে পারবে নির্বাচক প্যানেল।
এবং বোর্ড সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে যদি বেসড অন সাকিব আল হাসানের অ্যাভেলেবিলিটি, ফিটনেস এবং অ্যাক্সেসিবিলিটি প্লাস হচ্ছে যেখানে খেলা হবে ভেন্যুতে ওখানে যদি প্রেজেন্ট থাকার মতো ক্যাপাসিটি থাকে, অবশ্যই বোর্ড বা সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে পরবর্তীতে সিলেকশনের জন্য বিবেচনা করবে।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon M S pipe.
কেন্দ্রীয় চুক্তিতে সাতাশ ক্রিকেটারের মধ্যে নাম থাকতে পারে সাকিবের, সেই ইঙ্গিত দিয়েছে বিসিবি।
চুক্তিবদ্ধ প্লেয়াররা যখন লিস্টটা হচ্ছে, তাদের gradation C B A D যখন হচ্ছে, তখন আমাদের একজন ডিরেক্টর তিনি প্রস্তাব তুলেছেন সাকিব আল হাসানের বিষয়, কারণ গত কয়েকদিন যাবৎ তার মনোজগতে যে এই চিন্তা ভাবনা আসছে, সে রিটায়ার করতে চায়, এবং সাকিব আল হাসানের যে অবস্থানটা বাংলাদেশে, মানুষের মনে যে ভালোবাসা এবং আমাদের যে দায় দায়িত্ব, দায়িত্ববোধ থেকে, এবং পাশাপাশি সাকিবের সাথে গত আমি নিজে চেস করছি সাকিবকে।
বর্তমান বাস্তবতায় সাকিবকে সত্যিই কি খেলানো সম্ভব? কারণ সাবেক অধিনায়কের বিরুদ্ধে আছে মামলা। এ প্রশ্নে পরিচালক আসিফ আকবর বল ঠেললেন সরকারের কোর্টে।
এখনো গভর্নমেন্ট ফিল করে যে তাকে আসতে দিবে না, তার থ্রেট আছে, মামলা আছে, তাকে ফেস করতে হবে কোর্ট, সেটা আসলে সরকারের ইস্যু।
ফারুক আহমেদের নেতৃত্বাধীন বোর্ডও সাকিবকে ফেরানোর চেষ্টা করেছিল, তবে সেই চেষ্টা বিফলে গেছে। আমিনুল ইসলাম নেতৃত্বাধীন বোর্ড সাকিবকে ফেরাতে পারবে তো? Shafiuddin Shaon, channel twenty four, Dhaka.